আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই ভিডিওটি আসলে তাদের জন্য যাদের ভাইবা এখনও শেষ হয়নি, অর্থাৎ সামনে ভাইবা, কিন্তু আপনারা ভাইবার জন্য কোনো প্রকার নোটিশ আপনারা পাচ্ছেন না। তো আমরা জানি যে আসলে প্রত্যেকটা ধাপেই কিন্তু বেশ কয়েকদিন আগে থেকেই একটা শিডিউল দেওয়া হতো এবং সেই শিডিউলে রোল নাম্বারগুলো দিয়ে দেওয়া হতো এবং কোন কোন সাবজেক্টের ভাইবা নেওয়া হতো সেই বিষয়টি তো এখন পর্যন্ত আসলে যদিও একটা নোটিশ পেয়েছি যে সেখানে পঞ্চম ধাপের অর্থাৎ সামনে যে ভাইবা অনুষ্ঠিত হবে সেই ধাপের নোটিশ আমরা একটা পেয়েছি, কিন্তু আসলে এনটিআরসিএ এর ওয়েবসাইটে যে পিডিএফ আকারে দেওয়া হয় সেরকম কোনো পিডিএফ আমরা পাইনি। তো অনেকেই কিন্তু আশঙ্কা করছেন যে কোনো প্রকার অশনি সংকেত কিনা। তো এর মধ্যে সবথেকে আতঙ্কিত হওয়ার বিষয় হলো যেটি, যে শুধুমাত্র কিন্তু এনটিআরসিএ এর নিয়োগপ্রাপ্তদের জন্য বদলির একটা ব্যবস্থা রাখা হয়েছিল। তো গতকালকে আবার আপনারা জানেন যে কমিটির নিয়োগপ্রাপ্ত শিক্ষকরাও কিন্তু বড় একটা আন্দোলন করেছেন এবং সেখান থেকে কিন্তু তাদের আশ্বাস দেওয়া হয়েছে যে সবাইকেই বদলি দেওয়া হবে, অর্থাৎ বদলিতে কোনো বৈষম্য থাকবে না। তো তারপর থেকেই আপনারা একটা নোটিশ খেয়াল করেছেন, বিশেষ করে সেই নোটিশটি ভাইরাল হয়েছে এবং সেই নোটিশটি হলো একটি স্মারকপত্র। সেই স্মারকলিপিটা আসলে এমনভাবে লেখা হয়েছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই যেন বদলিটা কার্যক্রমটা সম্পন্ন করা হয়, অর্থাৎ আগে বদলি কার্যক্রম সম্পন্ন করে পরেই কিন্তু আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে হবে। তো ওই স্মারকলিপিটা দেখার পরে অনেকেই কিন্তু আতঙ্কিত এবং অনেকেই হতাশাগ্রস্ত যে আসলে চাকরিটি আমার এলাকায় হবে কিনা। তো আমি আবারও বলছি যে যদি গণবিজ্ঞপ্তির আগে বদলি হয়ে যায় তো সেই ক্ষেত্রে ১৮তমদের জন্য যে ক্ষতিটা হবে সেটা হলো যে নিজ নিজ উপজেলা, জেলা বা বিভাগের ভিতরে পোস্ট নাও থাকতে পারে এবং খুব দূর দূরান্তে কিন্তু চাকরি হতে পারে। সবথেকে বড় প্রবলেম যেটা, যে যাদের বয়স শেষের পথে বা যাদের বয়স ৩৫ ছুঁই ছুঁই বা ভাইবার মধ্যে ভাইবা চলাকালীন সময়ে কিন্তু বয়স শেষ হয়ে যাবে, ভাইবা শেষ হতে তো তারা একটু দুশ্চিন্তায় পড়েছে আসলে যদি বদলিটা আগে হয় এবং সেই বদলি কার্যক্রম শেষ করে যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসে তো সেই ক্ষেত্রে তার বয়সের ছাড় থাকবে কিনা বা আদৌ সে আবেদন করতে পারবে কিনা। তো এই নিয়ে একটা হতাশা কিন্তু কাজ করছে ১৮তমদের মধ্যে। তো আমি এই মুহূর্তে যতটুকু আপনাদের বলতে পারি যে আসলে যদিও সার্বজনীন বদলিটা চালু হয়, তো সেই বদলিটা চালু হলে নতুন একটা প্রজ্ঞাপন দিতে হবে এবং সেই প্রজ্ঞাপন দেওয়ার পরে আমরা বুঝতে পারবো। এবং বিশেষ করে ওখানে যে রুলের কথা বা ওখানে যে শর্ত ছিল যে কমপক্ষে 2 বছর চাকরিতে যোগদান করতে হবে, অর্থাৎ 2 বছর চাকরির বয়স হতে হবে। বিশেষ করে আপনি জীবনে 2বার, সর্বোচ্চ মেয়েরা 3বার বদলির জন্য আবেদন করতে পারবেন। তো আরও বেশ কিছু বিষয় আছে, তবে আসলে সে যাই থাক না কেন এখন 18তমদের মাথায় কিন্তু এগুলো কিছুই আসছে না। 18তমদের মাথায় যেটা আসে যে আমাদের কোনোভাবেই যেন বদলিটা আগে না হয়, আগে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে যাক, তারপরে বদলি হয়ে যাক। কারণ বদলির যে বিষয়টি আছে ওখানে কিন্তু বলা আছে যে 15 সেপ্টেম্বরে শূন্য পদের চাহিদা নিতে হবে এবং 30 ডিসেম্বরের মধ্যেই কিন্তু সব কার্যক্রম শেষ করতে হবে। তো এখন কথা হলো যে এইবার যে 3 বছরের শূন্য পদের চাহিদা নিচ্ছে এনটিআরসিএ, অর্থাৎ যে 3 বছরের সম্ভাব্য শূন্য পদের তালিকা, অর্থাৎ 3 বছরের মধ্যে যারা অবসরে যাবে তাদের সবারই কিন্তু শূন্য পদের তালিকা নিচ্ছে এনটিআরসিএ বা নেওয়া হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু এনটিআরসিএ শুধুমাত্র ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্যপদ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শূন্যপদ পূরণের জন্যই কিন্তু এটা নিচ্ছে। তারা কিন্তু কোনো প্রকার বদলি কার্যক্রম সম্পন্ন করার জন্য কিন্তু তারা এই শূন্যপদের চাহিদা নিচ্ছে না। আপনারা দেখবেন যে যতবারই ই-রিকুইজেশনের সময় বাড়ানো হয়েছে বা ই-রেজিস্ট্রেশনের সময় বাড়ানো হয়েছে, বারবারই কিন্তু বলা হয়েছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য সম্ভাব্য 3 বছরের শূন্যপদের তথ্য নেওয়া হচ্ছে। তো কোনো প্রকার বদলি কার্যক্রমের কথা কিন্তু সেখানে নাই। তো এমন একটা অবস্থায় যদি আসলে বদলিটা আগে আগে চালু হয় বা আগে কার্যকর হয়, সেক্ষেত্রে 18তমরা বেশ কিছু সংখ্যায় পড়বেন, অনেকের আসলে বয়স শেষ হয়ে যাবে, অনেক দূর দূরান্তে চাকরি পাবে, অনেকে যেতে চাইবেন না। তো আমি মনে করি যে আসলে বদলিটা যেমন যারা বদলি হতে ইচ্ছুক তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আবার 18তম যারা নতুনরা আছেন তাদের জন্যও আসলে গণবিজ্ঞপ্তিটা জরুরি। তো আসলে আমি ব্যক্তিগতভাবে আশা করি যে আসলে গণবিজ্ঞপ্তিটাই আগে হওয়া উচিত। তো আমি ব্যক্তিগতভাবে আশা করি যে গণবিজ্ঞপ্তিটাই আগে হওয়া উচিত। তো এখন দেখা যাক এনটিআরসিএ আমাদের কপালে কি রাখছে। তো আসলে আপনি কি চাচ্ছেন যে গণবিজ্ঞপ্তিটা আগে হবে না আগে বদলি কার্যক্রমটা হবে? তো অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আরও তথ্য নিয়ে সামনে ভিডিও দিব। ধন্যবাদ।